রাষ্ট্রপতির সঙ্গে দেখা করতে গিয়েছিলেন তৃণমূল সাংসদরা। এই মুহূর্তে রাষ্ট্রপতি ভবন থেকে তারা বেরিয়ে আসছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে দেখা করে। আরজিকর কাণ্ডের পরে রাজ্য বিধানসভায় ধর্ষণ বিরোধী অপরাজিতা women and child bill pass হয়েছিল।
জল।
বিধানসভায় বিল পাশ হয়েছে, কিন্তু এখনো তা রাষ্ট্রপতির অনুমোদনের অপেক্ষায়।
I just initiate, Pratima will speak. West Bengal Legislative Assembly unanimously passed Aparajita Bill, anti-rape bill in 3rd September 2024 in Legislative Assembly, including opposition support. But it is not receiving concentration from President's office. So Trinamool Congress Parliamentary Party being directed by our leader Mamata Banerjee, we had a long sitting and interaction with Honorable President. We submitted before her the details of the bill and what we are making demands for: life imprisonment or hang to death. This should be the ultimate demand of ours. And the bill was passed in such a manner. The Pratima Mandal, who went through the memorandum today, she will just represent the bill before you in brief.
অপরাজিতা বিল কার্যকর করাতে বা রাষ্ট্রপতির দ্বারস্থ তৃণমূল কংগ্রেস। আরজিকর কাণ্ডের পরে রাজ্য বিধানসভায় ধর্ষণ বিরোধী অপরাজিতা উইমেন অ্যান্ড চাইল্ড বিল 2024 পেশ। বিধানসভায় বিল পাশ হওয়ার পর তা এখন রাষ্ট্রপতির অনুমোদনের অপেক্ষায়। লোকসভার দলনেতা সুদীপ বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাষ্ট্রপতি ভবনে তৃণমূলের প্রতিনিধি দল। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে সাক্ষাৎ করেন তৃণমূল সাংসদরা। 11 জনের প্রতিনিধি দল সুদীপ বন্দ্যোপাধ্যায় এবং ডেরেক ও'ব্রায়ান ছাড়া দলে তৃণমূলের 9 জন মহিলা সাংসদ রয়েছেন। কঠোর শাস্তি হোক বিজেপিও চায়। যেখানে সরকারি প্রমাণ লোপাট করছে সেখানে কঠোর আইনের বাস্তবায়ন সম্ভব নয়। তৃণমূলকে খোঁচা বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্যের।
আমাদের অপরাজিতা বিল রাজ্য সরকারের বিধানসভাতে সর্বসম্মতক্রমে পাশ করানোর পরেও সেই বিলের অনুমোদন আসছে না, বিলম্ব হচ্ছে। আমরা মহামান্য রাষ্ট্রপতির কাছে আজ মহিলা সাংসদদের নিয়ে মুখ্যমন্ত্রীর নির্দেশে তার সঙ্গে সাক্ষাৎ করে তাকে অনুরোধ জানাবো যে নিশ্চিতভাবে মৃত্যুর অথবা যাবজ্জীবন কারাদণ্ড, দোষীদের এবং বলাৎকারীদের এ ধরনের শাস্তি প্রদানের ক্ষেত্রে রাজ্য সরকার একটা নতুন দিগন্ত খুলে দিয়েছে এই বিল নিয়ে এসে।
শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা। নির্ভয়া আইন তো ছিলই, আরেকটা কঠোর আইন নিয়ে এসেছে, আমরাও তার সমর্থক, আমরাও চাই কঠোর থেকে কঠোরতম শাস্তি পাক অপরাধীরা। কিন্তু যেখানে সরকার নিজেই দায়িত্ব নিয়ে অত্যন্ত দৃঢ়তার সঙ্গে প্রমাণ লোপাট করে দিচ্ছে, সেখানে আইনের মূল্য কি থাকে? সরকারই তো প্রমাণ লোপাট করছে, তো আপনি যতই কঠোর আইন আনুন না কেন সেটাকে বাস্তবায়িত করা সম্ভব নয়।